হঠাৎ ভোরবেলা বেরিয়ে পড়লাম ঘুরতে যাবো বলে। কোথায় সেটা আমি বলছি। সারা বলে টিকিট কাউন্টার টিকিট কেটে স্টেশনে চলে এলাম। ব্যান্ডেল ট্রেন আছে, ধরতে হবে বলে। ভোরবেলা তখন আমি 4:30টার সময় বেরিয়েছি, পুরোটাই অন্ধকার দেখছিলেন। এখন ট্রেন এসে গেছে। কেন অনেকটা দূর, ওখানে 9টার মধ্যে পৌঁছাতে হবে যেখানে যাচ্ছি। হাওড়া থেকে বাস ধরে নিয়েছি। এটা হচ্ছে 28 নম্বর শিয়ালদা। শুভ দেবাশিসরা সব বসে আছে। ভোরবেলা ভালোই ঠান্ডা। হচ্ছে শিয়ালদা স্টেশন। এবার মোটামুটি বুঝতে পেরে গেছেন কোথায় যাওয়া যেতে পারে। শিয়ালদা সকালবেলা একটা ডাব খেয়ে নিলাম, ট্রেনে করে রওনা দিয়েছি। খুব ভালো লাগছিল চারদিকে। ওদিকে তো অনেক কুয়াশা পড়েছিল, জানি না সেদিনকে আমাদের এখানে বোধহয় কুয়াশাই ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, কুয়াশা ভর্তি। আর পুরো ফাঁকা ধুধু করছে। আর শিয়ালদা থেকে যে ট্রেনটা চেপেছি পার্ক সার্কাস ওখান দিয়ে হয়ে যাচ্ছে। এই দেখছেন ক্যানিং, এবার বুঝে গেছেন কোথায় যাচ্ছি আপাতত। ক্যানিং থেকে আমাদের গাড়ি তো করে যেতে হবে। আমরা যাচ্ছি আপাতত সুন্দরবনের দিকে। দেখুন এই লঞ্চ দাঁড়িয়ে আছে সব, মানে যে যে ট্যুরকে এ করেছে সেই লঞ্চ। আমাদের সানস্টার ছিল, সানস্টারকে খুঁজে পাচ্ছিলাম না, এই মাথা থেকে ও মাথা করছিলাম কোন জায়গায় ছিল, লোক বললো ওইখানে আছে। আর এই হচ্ছে লঞ্চের ভেতর, দেখুন কি সুন্দর শোয়ার জায়গা পর্যন্ত করা আছে। আমি কখনো যাইনি, ভয় লাগতো আমার। লোক অনেকবার বলেছিল সুন্দরবন চল ঘুরে আসি, বললাম না, ডাঙায় বাঘ জলে কুমির, একজন হাত নিয়ে যাবে একজন পা নিয়ে যাবে, এইটাই বলতাম। কিন্তু খুব ভালো লেগেছে। আর ভেতরেই খাওয়া দাওয়া, দেখুন রান্না হচ্ছে, যেখানে শোয়ার জায়গা ছিল তার পাশেই হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব ভালো এদের। সকালবেলায় আমাদের 4টে করে লুচি, ছোলা ডাল, এই যে, আর একটা করে মোয়া ছিল। প্রথমে এটা দেওয়ার পর যে যতবার চাইছে তাকে দিচ্ছে।
আর ঠিক পিকনিক করার মতন যেমন লঞ্চে হয়, রান্না করা, খাওয়া দাওয়া, পিকনিক টাইপের, ঠিক সেরকম। কখনো আমরা সামনে গিয়ে বসছি, পেছনে বসছি। তার কিছুক্ষণ পরে চা এসে গেল। আর ওখানকার প্যাকেজ হচ্ছে আপনার মানে 2 রাত 3 দিন থাকতে হয়। এই যাকে দেখছেন এনার বাড়ি হচ্ছে বারাসাতে। আগে একটা বোট যাচ্ছে, তারপরে আমরা যাচ্ছি, সব ছেড়েছে। আর এটা হচ্ছে আলু ভাজার ফিঙ্গার টাইপের, আর খুব ভালো লেগেছে। প্রথমে ছিল আমুদি মাছ ভাজা, না আমুদি মাছ নয়, আমুদি মাছ পরের দিনকে দিয়েছিল আমাদের খেতে। রয়েছে বেকন বাংলো রবীন্দ্রনাথ ঠাকুরের, গোসাবা পড়ছে। এই ফুলের চাষবাস করে বেশ ভালো লাগছিল। মানে সব দ্বীপ, এটা তার মধ্যে একটা দ্বীপ গোসাবা। আর সব জায়গায় ডাবের দাম একই, আমাদের এখানে যেমন 50-60 টাকা, ওখানেও তাই। ভাববেন না যে কম ওইদিকে। রবীন্দ্রনাথ ফুলগুলো বেশ ভালো লাগছিল, এখানে সব রকম মেলানো মেশানো ছিল। কালারখানা খুব সুন্দর ফুলের। এইটা বোধহয় খুলছিল না কেন কদিন ধরে, আমরা এর আগেও দেখেছিলাম বোধহয় কাজ হচ্ছিলো বলে, ওদের চাষবাস যাই হোক কিছু কাজ হচ্ছিলো বলে এটা বন্ধ ছিল।
এখান থেকে আমরা আবার বোট ধরার জন্য বেরিয়ে পড়লাম। এরকম সব বোটে উঠছে। এই হচ্ছে আমাদের বোট সানস্টারের। আর রেলিংটা করেছে বলে খুব ভালো হয়েছে, কেন বয়স্ক বয়স্ক লোকরা এরকম ধরে উঠতে পারছিল। এক একটা বোটে 40 জন করে নেয়, 40-50 জনের মধ্যেই নেয় ওরা, যেরকম বোট হবে বা সেরকম অনুযায়ী। দুপুরে খাবারটা ভালো হয়েছে, ভাত, আলু ভাজা, ডাল, সবজি, দু রকম মাছ ছিল। সব বৌদি সব টিফিন করছিলো, সব খাচ্ছিলো, এবং ঘি দিচ্ছে। এবং পাবদা মাছ, ভেটকি মাছ, চাটনি, পাঁপড় দেখতে পাচ্ছেন। আর সব বড় হচ্ছে আমরা কিন্তু এই একটা নিরিবিলি জায়গায় গেছিলাম, ওখান থেকে বেশ হরিণ দেখা গেছে, ডলফিন দেখা গেছে জলেতে। আর বোট কিন্তু বেশি স্পিডে চালায় না, একদম আস্তে আস্তে চালায়, যেন কারোর অসুবিধা যেন না হয়, জন্তু জানোয়ারের। একদম লো স্পিডে চালায়, খুব আস্তে আস্তে যাবে। এবং সানস্টার আমাদের এর আগে ছোটো ছোটো ভিডিওগুলো হয়তো দেখেছেন আমরা নাচের একটা প্রোগ্রাম, সানস্টার একটা নাচের আমরা একটা প্রোগ্রাম করেছিল সেদিনকে সন্ধ্যেবেলাটা বেশ ভালোই কেটেছে। দেখুন কমলা লেবু খাওয়া দাওয়ার পরে মিষ্টিই ছিল লেবুটা, কিন্তু আমি খাইনি, কেন আমি লেবু খাই না বলে আমি খাইনি, আমি দিয়ে দিয়েছি। আর সানস্টারের ছেলেদের খুব ব্যবহার ভালো।
আর যেই হোটেলে ছিলাম পাখিরালয় যেই দ্বীপের মধ্যে, এই হোটেলটা হচ্ছে S2 hotel. হোটেলটা বেশ ভালোই, বড় সড়ো হোটেল। আমাদের দুরকম হোটেল করেছিল, একটা আমরা এই দিকে ছিলাম আর একটা অন্য হোটেলে অর্ধেক লোক ছিল। সন্ধ্যেবেলা চিকেন পকোড়া দিয়েছিল, খেয়ে দিয়ে এটা হচ্ছে আপনাকে শর্টে দেখালাম যে আমরা চলে এসেছি সেটার ব্যাগ। এরপরে নেক্সট ভিডিও আবার একটু, এটা হচ্ছে ফেরারটা, পরের ভিডিও আবার ছোটো।